Good afternoon friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকে রবিবার, ভেবেছিলাম সকাল থেকে কত ভিডিও করব। বর বাড়িতে আছে আজকে, অফিস যায়নি। তবে তো সকালবেলা থেকে রবিবার বলতে খুব মজা, আনন্দ, খুব খাবার দাবার, কিছুই ভিডিও করতে পারিনি। এখন পুরো 2:30, 2:45 বেজে গেছে। সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, জল নেই, কিন্তু হ্যাঁ, আমাদের রান্নাবাড়ি সব কিছু হয়ে গেছে, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছিলো, জল যথেষ্ট ছিল করার মতো। বাট এখন জল একদমই নেই, জাস্ট কারেন্ট আসলো, জল টল ভরা হচ্ছে। আর এইদিকে সকাল থেকে মানে জল না থাকলে এই জলদি করো, এটা জলদি করো, ওই কাজটা জলদি করো, রান্না জলদি করো, এইভাবেই সারাদিন গেল। আর সকাল থেকে জানি না, আমার ঘুমের থেকে ওঠার পরের থেকে আবার শরীরটা জানি না কেন করছিল, গ্যাসের অসুবিধাটাই আবার কন্টিনিউ হচ্ছে। গতকালকে ভালো ছিলাম, সব কাজ করেছি, তার জন্য আজকে আবার একটু সকালবেলা বিছানা থেকে উঠতেই পারছিলাম না। আর তবে সকালবেলা মা পুরি সবজি বানিয়েছে, আমি কিচ্ছু খাইনি, সাদা ভাত জল ঢেলে খেয়েছি। তারপর এখন স্নান টান করে মানে কাজ সব করেছি, রান্নাবাড়ি মা করেছে। আর এখন একটু সুস্থ আছি, তবে তো ভাবলাম ভিডিওটা করি, না করলেও ভালো লাগে না। দুপুরেও মা অনেক কিছু বানিয়েছে, তেল কই বানিয়েছে, ছোটো মাছের চচ্চড়ি করেছে, বাট আমি কিছুই খাবো না, একটু হালকা একটু ডাল দিয়ে দু চারটা ছোটো মাছ নিয়ে হতে পারে খাবো। কই মাছটা মশলা থাকে তো তেল কইটাতে, তো মনে হচ্ছে না খাবো, দেখা যাক যদি লোভ সামলাতে না পারি খাবো। কিন্তু খাওয়ার পর তো নিজেই জানোই তো, নিজেই বিছানায় পড়ে থাকি। আর বাদ বাকি এটাই ভাবলাম ব্লগটা স্টার্ট করিনি, এখন একটু সুস্থ আছি। আর ওয়েদার, এই যে কথা বলতে বলতে রোদ পুরো উঠে গেছে সকাল থেকে ওয়েদার, তবে সকালে বৃষ্টি ছিল, মারাত্মক বৃষ্টি ছিল, তার জন্যই কারেন্ট ছিল না। এখন সব ঠিক আছে। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে আমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। নো, ডিম খাবি? ডিম খাবি? আছে। এই গুনু, ডিম খাবি? গুনু, ডিম খাবি? ওই দেখো, গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা। ডিম খাবি? গুনু, ডিম খাবি? আই মেয়ে, ডিম খাবি? আচ্ছা, গাড়ি চালাচ্ছ? চলো, গাড়ি চালাও। এই যে বুই করো। পিপ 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 পিপ। এটা না, বলো পিপ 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 পিপ। আমি ফুটা লাগিয়ে দিয়েছি, ফুটা লাগিয়ে দিয়েছি, আবার ও নিজে উস্তাদি করে হাত দিয়ে চারদিক শেষ মুখের। আজকে ভেবেছিলাম টাকু করে দেবো। কে টাকু হবে? টাকু কে গুন্নু? এই গুন্নু, টাকু কে রে? টাকু বলে বলে ভাই।
তোমাকে টাকু করিয়ে দেবো ভেবেছিলাম, সকালে শরীরটা ভালো না জন্য নিয়ে যেতে পারলাম না। কি হচ্ছে, হচ্ছেটা কি? নখগুলি কি অবস্থা রে, ঘুমালে তখন কেটে দেবো, তোমাকে কান ফুটো করে দেবো, টাকু করে দেবো, সব করে দেবো। কি নেই তো এখানে, এখানে নেই, কোথা থেকে পাবি? আমরা কোথায় গিয়েছিলাম? টাটা কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, টাটা না, এই যে শুন, আমার সামনে আয়, শুন, বলো দার্জিলিং। দার্জিলিং, সামনে এসে বল, এখানে আয়, এই যে এখানে আয়, এখানে আসো, এখানে আসো, আসো আসো, বলো দার্জিলিং, বলো দার্জিলিং। প্লেট এখন রেডি করে নিয়েছি, কি কি আছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে আছে মাই রান্না করেছে, তো তেল কই, মুগ ডাল, এটা ছোট মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সয়াবিন আলু দিয়ে তরকারি করেছিলাম রাত্রেবেলা, সেটা ছিল অল্প দিয়ে দিয়েছি। আর ছোট মাছ আর আলু বেগুন দিয়ে ঝোল করেছে মা। এটাই আমাদের লাঞ্চ। এবার বর লাঞ্চ স্টার্ট করুক, মেয়েকে এবার ভাত খাইয়ে দেবো। কি খাবে? ভাত খাবে? পিস দিয়ে দেবো, দাঁড়াও। খা খা, এই যে তুমি খা, তুই খা, তুই খা, তুই খা। আরো খাবি? দাঁড়া দিচ্ছি দিচ্ছি। আচ্ছা খাও খাও, তুমি খাও খাও খাও, এখানে রাখো রাখো। যা হাজমা গলি। খাও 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 খাও। মেয়ে পুরো কন্টেনারটা লাগে, পুরো কোটাটা লাগে। এই দেখলা কি করলো? কোনো কথা হলো এটা? সব ফালাই দিছে উড়াইয়া। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি আর ভিডিও করিনি, একটু শুয়েছিলাম, জানোই তো সকাল থেকে একটু ভালো লাগছিল না শরীরটা। আর আজকে কোথাও বেরও হচ্ছি না, রবিবার বলে হবে না, শরীরটাও দেখতে হবে। আর কালকে তবে রাখি পূর্ণিমা, খুব ভালো দিন, অনেক কিছু আছে কালকে প্ল্যান, দেখা যাক কী কী হয়। শরীরের উপরে কথা, কি ভালো থাকে মন্দ থাকে জানি না। আর এখন বর আবদার করছে কিছু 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 না কিছু খাবে, তো দেখি কি বানানো যায়। আর হালকা পাতলা আমিও খাবো, কিছু একটা ক্রেভিং হচ্ছে খাওয়ার, বাইরের খাবার তো অয়েলি খাওয়া একদমই খাবো না, তো দেখি কি খাই। তো ওকেও দিই, আমিও খাই, মাকে দেখি, মা তো তেমন সেসব বাইরে মানে এরকম টাইপের খাওয়া ভালোবাসে না, আমরা যেমন কিছু অয়েলি খাওয়া বা কিছু স্ন্যাক্স ভালোবাসে না, মা হালকা পাতলা লাইট যেমন মুড়ি চা এইসবই ভালোবাসে মা। তো এবার ঝটপট করে কিছু বানাই খাই। এখন বানাচ্ছি বরের জন্য ব্রেড টোস্ট, ব্রেড টোস্ট না মানে এগ টোস্ট, বাটার দিয়ে বানাচ্ছি ওর জন্য। আর আমি শুধু আমার জন্য অমলেট বানাবো, ব্রেড খাবো না। মা তো কিছু খায় না, তবে এক টুকরো দেবো মাকে, মা তো এমনিতেও কিছু এসব বেশি ভালোবাসে না।
বর তো ভীষণ ভালোবাসে এসব। তো সানডে আজকে বের হয়নি, তো ভাবলাম এরকমই কিছু করে দিই। আমারও শরীরটা ঠিক ভালো লাগছে না। আমার জন্য বানিয়ে নিলাম অমলেট, এটা বাটার দিয়ে ভেজেছি এটাকে। বাটার দিয়ে আমার অমলেট বেশি টেস্টি লাগে, চিজ থাকলে তো আরও টেস্টি, বাট পেটের জন্য খাবো না। একদম অমলেট করেছি, অল্পটুকু, বেশিও না, একদম হালকা বাটার দিয়ে করলাম। জাস্ট ক্রেভিং হচ্ছিলো কিছু খাবার, তার জন্য। বাইরের খাবার খেতে পারবো না, পেটে ব্যথা উঠবে তার জন্য। মেয়ে এদিকে ঘুম, বাবা এদিকে দেখাশোনা করছে মেয়েকে, এই কাম, একদিকে টিভি দেখে একদিকে মেয়েকে দেখে, মশা নাকি বসে। আর এদিকে বর পেয়েছে প্রি রাখি গিফট ফ্রম তুলসী। এ বলার সাথে সাথে পড়ে গেল। যাই হোক, তুলসী রে thank you কইয়া দাও, হ্যাপি রক্ষাবন্ধনও কইবা।
Happy Raksha Bandhan, Tulsi, and thanks for this special gift.
তাই বহুত ভাল লাগিছে তুলসী দিছা, দি পঠাইছা তাক। আর হ্যাপি রক্ষাবন্ধন। আমরা নিয়ে বসলাম গিফটগুলো, গিফটগুলো বের করছি, কারণ ও বলছে কবে থেকে গিফট দেখেনি, আমাকে বলে কিছু দেখিনি, সব ঢুকিয়ে ফেলেছো, ঢুকিয়ে ফেলেছো। আর এখন ভাবলাম এইগুলি নিয়ে বসি, দেখবে, এইগুলি একটাও দেখেনি। তা আমি বললাম ঠিক আছে, আমিও দেখে নেব কোনটা কাকে কি দেওয়া হয়, বাড়ির জন্য কোনটা রাখি দেখি, তাই তো? হ্যাঁ, এটা ভালো লাগছে আমার, এটা আমি ঘরের জন্য রাখি।
আমি দেখে তারপর দিচ্ছি তোমাকে।
এটা বহুত কিউট। হ্যাঁ সত্যি, এটা আমার বহুত কিউট লেগেছে, আমি ওখানেই দেখেছিলাম, এটা আমার জন্য ভীষণ কিউট লেগেছে, ফ্রিজে লাগাবো। এটা সুন্দর, এটা আমি রাখুম।
ঠিক আছে।
আদির ঘড়িটা কিন্তু বহুত সুন্দর হয়েছে না গো?
কিউট হয়েছে।
কিউট সত্যি। আদি খুশি হয়ে যাবো। ওর মেশো দিছে, বুঝছো? তারপরে দেখবা তোমার এই যে নিচে স্ক্রিন টাচ করে, এই যে টাচ করে, এই যে জুড়ে টাচ করো, এই মাত্র টাইম দেখাইতেছে 10টা 13।
টাচ করে। দেখি, দেখি, আমি দেখি, ধরলে ধরো না।
হ্যাঁ, তো তুমি ধরলে ভালো করে ধরো না একটু একটু, হ্যাঁ, টাচটা ভালো করে করতে লাগে, তারপর হয়।
10:13।
পুরা ভালো টাইমটা রেখা দাও, কিউট হয়েছে, খুশি হয়ে যাবো। মা এখন ডিনারের জন্য ভাজছে কারি পাতা পেঁয়াজ দিয়ে পকোড়া, বাকি সব দুপুরে রান্না ছিলই।
সো বাজে এখন 12টা, খাওয়া দাওয়া আমাদের শেষ। মা বর সবাই বিছানা চলে গেছে অলরেডি, ঘুমিয়ে পড়েছে। এবার আমিও যাই ঘুমাতে। আর কালকে তো রাখি পূর্ণিমা, তো কালকে খুব একটা ভালো দিন, তো অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কতদূর সাকসেস হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি আমি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও দিয়ে, নতুন একটা ব্লগে নিয়ে। Till then, tata.